স্বাগতম। দেখুন, আমরা ছেলেবেলাতে পড়েছি ছোটবেলার স্কুলে যে একটা অক্সিজেন আর একটা হাইড্রোজেন, দুটো পরমাণু বা অনুযায়ী বলুন না কেন, এদের নিজের নিজেদের গুণে এরা ঘুরে বেড়াচ্ছে। অক্সিজেন আছে, আমরা নিঃশ্বাস নিচ্ছি ইত্যাদি, হাইড্রোজেনের থেকে একটা বিষাক্ত ব্যাপার। কিন্তু যেই এই দুটো এক হয়ে যাচ্ছে, অমনি জলে পরিণত হচ্ছে। এটা তো ভালো। কিন্তু গ্রহের ক্ষেত্রে দুটো গ্রহ এক হয়ে গেলে সেটা কি সর্বনাশের কারণ হতে পারে? এই যে আমরা আমাদের এই অনুষ্ঠান থেকে শুনি যে এই মঙ্গলের ঘরে যদি বৃহস্পতি ঢুকে যায় তাহলে একটা কেলেঙ্কারি হতে পারে। তাই জোড়া গ্রহ মানে A plus B whole square যদি হয় তাহলে একটা এক্সট্রা 2ab আসছেই, এবং সেই এক্সট্রা 2ab থেকে আমাদের কি কোনো সর্বনাশ হতে পারে? This will be the question today, সরাসরি দেবাচার্যজির কাছে। Welcome sir.
একদম, সবাইকে নমস্কার। স্পেশালি সবসময় যুক্ত গ্রহ যে লাইফে খারাপ এফেক্ট দেবে এটা কখনোই নয়, কিন্তু কিছু কিছু সময় মারাত্মক ডিস্টার্ব দিতে পারে, এবং যেগুলো আমার মনে হয় যে লাইফে বহু প্রতিভা থাকা সত্ত্বেও না ঘরে বসে থাকা বা কী বলবো নিজের জায়গাটা নিজের প্রাপ্তিটা বুঝে না পাওয়া, এই জায়গাটা আমার মনে হয় যে সবথেকে বড় যোগ হচ্ছে কিছু কিছু যুক্ত গ্রহের এফেক্ট। স্পেশালি যদি আমরা যেমন গ্রহণ দোষের মধ্যে বলি রবি কেতু, রবি কেতু থাকলে পরে গ্রহণ দোষ। আপনি যে ব্যক্তির জীবনে আছে দেখুন প্রতিভা প্রচুর আছে, এখনও পর্যন্ত হয়তো মাথা তুলে দাঁড়াতে পারেনি, বা যে পরিমাণ তার প্রাপ্তি লাভ করা উচিত ছিল তার মাত্র 30% পেয়েছে।
যেটা গতকালের ফোনে বললেন, কি মিষ্টি করে বললেন আপনি, কি বাজে মানে অ্যাটাকিং ইয়েতে আপনি বললেন যে আপনার খারাপ কিছু না, আপনি যান শান্তিতে থাকুন, এই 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 ওই উদাহরণটা দিয়ে।
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ না একদমই একদমই। এবং শুধু তাই না, রবি রাহু কেতু রয়েছে, আপনি জানবেন যে সেই ব্যক্তির ফ্যামিলিতে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়তো ভর্তি রয়েছে, কিন্তু ছেলে বাধ্য যে ওই পয়সাগুলোকে ভাঙিয়ে ভাঙিয়ে খেতে, কারণ তার বাইরে বেরোলেই ঝামেলা, যুদ্ধ, অশান্তি, থানা পুলিশ, বিভিন্ন কারণে জটিলতা, মায়ের চোখের জল ছাড়া এখানে সেকেন্ড অপশান কিছু নেই।
হুম হুম
তো কিছু কিছু কারণে যে সর্বনাশ ডেকে আনতে পারে সেটার একটা বিবৃতি দেওয়ার জন্য আমার মনে হলো যে এই গ্রহগুলো একসাথে থাকা কোনো কারণে ভালো না। আপনি দেখবেন যে ব্যক্তির জীবনে শনি মঙ্গল রাহু রয়েছে, সে থানা পুলিশ কোর্ট কাছারি বা ব্যাংকিং কোনো কেস কেসে কোথাও না কোথাও পুরো জীবনটা তার আটকে রয়েছে এবং সে যখনই পা ফেলতে যাচ্ছে তার জটিলতা, উকিলের ফোন, থানার ফোন, কোর্টের কাগজ, এছাড়া তার নিজের লাইফে যে কাজ করে এগিয়ে আসাটা সেটা হয়তো তার লাইফে হয়নি, কারণ শনি মঙ্গল অটোমেটিক্যালি তার ফ্যামিলিতে সম্পত্তিগত সমস্যা দিয়ে দিয়েছে এবং সেই সমস্যাগুলো থেকে সে আস্তে আস্তে কোর্টে গেছে অথবা হাতাহাতি হয়েছে, ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, থানা পুলিশ হয়েছে, বিভিন্ন দিক থেকে তাকে জর্জরিত করে দেওয়া,
হুম হুম হুম
এটাই হচ্ছে মেন জিনিস।
হ্যাঁ, আমার কতগুলো জিনিস আপনার ভাল লাগে যেটা আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, এমন নয় যে আপনি আমার বন্ধু তার জন্য বলছি তা নয়। ধরুন প্রত্যেকের জীবনেই একটা ঘটনা, দুর্ঘটনা তো আসে, দুর্ঘটনা তো আসে, তার মা বাবার মৃত্যুও তো একটা দুর্ঘটনাই বটে।
অবশ্যই অবশ্যই,
এবং ধরা যাক হাজব্যান্ড ওয়াইফ, তার মধ্যে যে কোনো একজনকে আগে যেতেই হবে, হয় ওয়াইফকে যেতে হবে নইলে হাজব্যান্ড, সেটাও দুর্ঘটনা।
একদম
এখন আপনি যেটাকে এস্টাবলিশ করেন, আপনি যেটাকে করেন সেটা অনেকটা শিক্ষকের মতন। ভালো শিক্ষক ক্লাসে, হ্যাঁ স্যার এটা বুঝতে পারছি না, স্যার এটা মাথায় ঘুরে, আরে কিচ্ছু নেই এর মধ্যে, এটা তো এই এর এই, অথচ সাবজেক্টটা কঠিন, মিথ্যা বলে লাভ নেই, সাবজেক্টটা খুব কঠিন, কিন্তু শিক্ষক এত মিষ্টি করে তাকে বুঝিয়ে দিল যে সে একটা উৎসাহ পেল ভেতর থেকে।
একদম
এমন দেখা গেছে অনেকেই আজকের দিনে, যেমন আপনি গত সপ্তাহে একটা ফোন আপনার পেয়েছিলাম যেটা যে মরালি ব্রেকডাউন করে রেখেছে, ডিস্টার্ব হয়ে রয়েছে, তাকে আপনি এমন উৎসাহ দিলেন সে একটা জীবন শক্তি পেল। তো এগুলোকে বলে বুস্টিং।
একদম
এটার মধ্যে জ্যোতিষের সঙ্গে কিন্তু মানবিকতা জুড়ে রয়েছে। আজকে যদি এই দুটোর কম্বিনেশন না থাকতো তাহলে দেবাচার্যের জন্মই হতো না।
না, হয়তো হতো না। আবার দ্বিতীয় দিক থেকে আপনি দেখুন, জ্যোতিষটা কি? জ্যোতিষটা হচ্ছে গুরুমুখী বিদ্যা।
হ্যাঁ,
তো গুরু আপনাকে যেরকম শেখাবে আপনার মুখ থেকে তো সেরকমই বেরোবে। গুরু আপনাকে রাফ অ্যান্ড টাফ শেখাবে, আপনি রাফ অ্যান্ড টাফই বলবেন। আপনাকে গুরু যদি কোনো কারণে শেখায় যে বিকেল 5টার সময় ধাতু ছুলে এই তাবিজটাতে কাজ করবে না, তাহলে তাই হবে। বহু আছে, যদি বলা থাকে যে বিকেল 5টার পরে বা সন্ধ্যের বেলার পর থেকে নিজের মাথায় নিজে হাত দেবেন না, তাহলে তাবিজগুলো কাজ করবে না, এগুলোই হচ্ছে। তো স্পেশালি যখন আপনি এই জিনিসগুলো দেখবেন, তো এটা গুরু আপনাকে, আপনি গুরু কীভাবে খুঁজে পেয়েছেন, গুরু কীভাবে খুঁজে বের করেছেন,
বহু ভালো ভালো গুরুও তো আছে, ছিল, কিন্তু সেই গুরুর যখন শিষ্যরা বেরিয়েছে তারা একেবারে বিষাক্ত শিষ্য হয়েও তো বেরিয়েছে। এটা কি অস্বীকার করতে পারে? আমার কথাটা হচ্ছে যে আপনার, আমি গুরুকে মানছি, কিন্তু আপনার ক্যারেক্টারিস্টিক্স যদি পারফেক্ট না হয় তাহলে অ্যাকসেপ্টেন্সি হবে কি করে?
গুরুর থেকে
আপনি তো গ্রহণই করবেন না, ধান্দাবাজ হয়ে যাবেন।
না, আলটিমেটলি না, ধান্দাবাজ তো আমাকে আমার গুরু শেখাতে পারতো হওয়াটা, তো শেখায়নি তো না। আমাকে যেটা শিখিয়েছে সেটা সেই ওয়ার্ডগুলো থেকে লাইফে দূরে দূরে থেকো, নিজেকে দূরে রেখো, এই জিনিসটা বেশি করে শিখিয়েছে।
হ্যাঁ
এবারে গুরুমুখী বিদ্যা মানে হচ্ছে গুরুর মুখ থেকে যে জিনিসগুলো, তারপরে তো চেম্বার এক্সপিরিয়েন্স আছে, এই আছে, সে আছে, সেগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকের ডেটে আপনি দেখুন, যারা ম্যাক্সিমাম জ্যোতিষ আছেন তারা হয় ইনস্টিটিউটের সাথে যুক্ত আছেন অথবা অনলাইন ক্লাস করছেন, এবার অনলাইন ক্লাস করে আপনি গ্রহ নক্ষত্রকে যদি বুঝতে পারেন তাহলে আমার মনে হয় যে সব কিছু খুব ইজি হয়ে যায়
হ্যাঁ, মানে এই জ্যোতিষ চর্চাটা আপনি বলছেন বিজ্ঞানের মতন, তার জন্য ল্যাবরেটরি দরকার এবং আপনাকে প্রেজেন্ট থাকতে হবে আমার সামনে।
একদম। মানে তখন তো গুরুদেব আপনাকে আর ইয়েতে ল্যাবরেটরিতে নিয়ে গিয়ে শেখাতে পারবে না, কিন্তু অ্যাটলিস্ট হ্যাঁ আপনাকে অ্যাটলিস্ট এঁকে লিখে দেখিয়ে পার্ট বাই পার্ট বুঝিয়ে, না বুঝলে আরও এক দুদিন বুঝিয়ে, যেটা কোনো ইনস্টিটিউট আপনার জন্য করবে বা অনলাইন ক্লাস আপনার জন্য করবে, এটাতে অ্যাটলিস্ট আমি বিশ্বাসী না।
না, ল্যাবরেটরি মানে হচ্ছে এটাই। হ্যাঁ, এবং আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা বলি যে আমরা এই অনুষ্ঠানের পর অনেক সময় গল্প করি, একটু চা টা খেয়ে আবার ওনাকে দৌড়াতে হয় ওনার চেম্বারের জন্য নানান দিকে। 14 তারিখে তো আবার দুর্গাপুর রয়েছে আপনার, তো সেই ফাঁকে একটু পারিবারিক গল্প টল্প হয় আর কি।
হ্যাঁ একদম।
দেবাচার্যজির একটা ছোট্ট গুল্লু গুল্লু ছেলে আছে, সে খুব মজা, দেখলেই আদর করতে ইচ্ছা করে। নানান রকম জায়গায় তাকে নিয়ে যাওয়া হয়, ধরা যাক মায়াপুরে একবার নিয়ে গেছেন, সবাইকে সরিয়ে দিল সেই ছোট্ট ছেলেটি, সরিয়ে দিয়ে একদম সাষ্টাঙ্গে নমস্কার, মানে হাত পেতে মাথা নিচু করে পুরো শুয়ে পড়া উল্টো হয়ে। তো ওখানে যারা উপস্থিত ছিলেন তারাও তো নিশ্চয়ই ভক্ত, ডেফিনিট করি, তারা বলছে এইটুকু বাচ্চার মাথায় এটা আসে কি করে, কি করে এরকম লম্বা হয়ে সে প্রণাম করছে, এইটা তো এই বয়সের বাচ্চাদের করার কথা না, হওয়ারও কথা না, আমি জানি না। এইটাকে বলে গুরুমুখী বিদ্যা, এইটাকে বলে একবার তার পিতা হচ্ছে কি তার প্রথম গুরু, এবং তিনি যে শিক্ষাটা দিয়েছেন সেই শিক্ষাটা সে অ্যাডাপ্ট করেছেন। দেখবেন এই ছেলে কোথায় গিয়ে দাঁড়ায়।
হ্যাঁ thank you, thank you. হ্যাঁ এবারে হ্যাঁ অবশ্যই, মানে আশা করবো আপনাদের আশীর্বাদ। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে পিতা হচ্ছে পরম গুরু, পিতা একদম পিতা পরম গুরু, পিতার কাছ থেকে লাইফ
পরম গুরু না? আপনি বলুন, আপনি আপনার বাবার কাছ থেকে শিক্ষা পাননি?
প্রচুর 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 একদম।
তিনিও তো ব্রাহ্মণ পণ্ডিত।
এবং মানে পৈতে হওয়ার পর থেকে লাইফে চেঞ্জ হওয়া যে জিনিসগুলো আছে না, যে খেতে বসে কথা না বলা, ভুল করে একাদশীর দিনকে মা বললো লুচি দেবো, একটা আঙুল দিয়ে দেখানো উচিত, হ্যাঁ সে জায়গায় মুখ দিয়ে বললাম হ্যাঁ, ব্যাস সঙ্গে সঙ্গে হাত ধরে তুলে দিল, বাবারও খাওয়া বন্ধ হলো, আমারও খাওয়া বন্ধ হলো।
হ্যাঁ
তো সেই সব দিন দেখেছি। এবং আমাদের বাড়িটা খুব বোড়া এইসব স্পেশালি এইসব ব্যাপারের জন্য।
হ্যাঁ নিশ্চয়ই।
তো তখনকার থেকে এইসব জিনিসগুলোকে দেখে দেখে বড় হয়েছি, তো এখন ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওই আচার্য গুরু বলে একটা ওয়ার্ড থাকে, মানে যে আপনাকে শিক্ষা দেবে, তো সেও ছিলেন আমার পিতা, তো আছেনও এখনো পর্যন্ত।
হুম
তো সেই দিক থেকে আমার মনে হয় যে পিতা বা বাবা যে জিনিসগুলো দিয়ে যাবেন, আমার মনে হয় লাইফে অন্যান্য কারোর কাছ থেকে নেওয়ার ব্যাপারে অনেক টাফ, বাবার ব্যাপারটা অনেক ইজি, সহজে পেয়ে যাওয়া যায় সব জিনিসগুলো।
হুম। তো সুতরাং আমরা আবারও বলতে পারি যে আমাদের নানান আলোচনার মধ্যে উনি একটা জিনিস বললেন পরিষ্কার, যে ভাই দুটো গ্রহ এক হলে মুশকিল আছে, কিন্তু মুশকিলটা যে সর্বদা একেবারে মারাত্মক রূপ ধারণ করবে এমন না। যেমন ডাক্তারের কাছে আপনি গেছেন, দীর্ঘদিন ধরে আপনার পেটে যন্ত্রণা হচ্ছে, আপনি রাত্রিবেলা শুতে পারছেন, ডেফিনেটলি এটা রোগ, অস্বীকার করে লাভ নেই। ডাক্তারবাবু বলেন যে কী খাওয়া দাওয়া করে, রাত্রিবেলা তুমি ওই অক্ষয় কুমারের মতন 6:30টার সময় খেয়ে নাও, দেখি তো তোমার কী হয়, বলে ওষুধ দিলেন। ওষুধটা হচ্ছে গিয়ে প্রতিকার, ওষুধটা হচ্ছে প্রতিকার, কিন্তু তার সঙ্গে তিনি যে খাবারের রুটিনটা করে দিলেন সেটা তার হৃদয়। দেবাচার্য কিন্তু সে ধরনের, তিনি প্রতিকার দেবেন, কোনো সন্দেহই নেই। এই যে সামনে বকুল অমাবস্যা আসছে, সেটাতেও তো আপনার দায়িত্ব প্রচুর, সেটাতে তো আমাদের চাহিদা অনেক, মানে সেটাকে অনেক যা চাইবো, আমি যদি এক চাই আমি 5 পাবো।
দেখুন, মেন ব্যাপার হচ্ছে বকুল অমাবস্যা নিয়ে আপনি দেখেছেন, আমি এবারে কিন্তু বেশি কিছু বলিনি, জাস্ট অল্প অল্প বলেছি। তার রিজন হচ্ছে আগের মাসে এই মাসের কাজ বুক হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ
হ্যাঁ, আপনি দেখুন, আমি কৌশিকী অমাবস্যা নিয়ে 1.5 মাস আগে থেকে বলেছি, প্রতিটা অমাবস্যা নিয়ে বলি। খুব বকুল অমাবস্যা নিয়ে বলতে দেখেছেন?
না না খুব বলছেন।
বকুল অমাবস্যা আগের অমাবস্যা আগের দিনকে আপনার সাথে বসে বলেছি, আজকে এসে একটু আলোচনা হচ্ছে। অলরেডি আগের মাসে কাজ বুক হয়ে গেছে। এবং আমি তো ওই হিউজ কাজ নিই না, ঢেলে কাজ নিই না, মানে ছোটোখাটো দু একটা হলে আর এক্সট্রা ঢুকিয়ে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে একটা কথা বলি। গত অমাবস্যার দিন আমার কেন জানি মনে হলো যে আমার খেয়াল ছিল না প্র্যাকটিক্যালি, সেটা অমাবস্যার দিন আমি হঠাৎ দেবাচার্যজিকে ফোন করেছি। হ্যাঁ, আমাদের গল্প গুজব চলে আর কি। হ্যালো, দেখি মানে সেই একেবারে কাসর ঘন্টা বাজছে, মানে কোনো একটা মন্দিরের জায়গায়। হ্যাঁ প্রসূনদা বলুন। তাই আমি কোথায়? তখন বাজে প্রায় 9টা 9:30 রাত্রি, হ্যাঁ বেশি হবে, 10টা 10:30।
বেশি হবে
আমি বোধহয় কোনো একটা বিয়ে বাড়ি টিবিয়ে বাড়ি থেকে ফিরছি বা কোনো অনুষ্ঠান বাড়ি থেকে। আমি বললাম এমনি ফোন করলাম, ব্যস্ত নাকি? বলে না না, এই তো পুজোতে রয়েছি। এইটা হচ্ছে গিয়ে পারফেকশন, ঢপবাজির কোনো কারবার নেই। সেটা অমাবস্যার দিন ছিল এবং তিনি পুজোতে বসেছিলেন।
না একদম। মানে মেন ব্যাপার, কাউকে মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। দ্বিতীয় কথা হচ্ছে আমি আমার মানে যারা আমার ক্লায়েন্ট হচ্ছেন তাদের সাথে আমি খুব অ্যাটলিস্ট এই ব্যাপারটাতে সহযোগিতা করতে চাইছি, তারাও বাড়িতে বসে দেখুক তার পুজোটা হচ্ছে।
হ্যাঁ
এবং দেবাচার্য এক গাদা পুজো নিয়ে গিয়ে আমাকে, যাই হোক আমার নৈহাটিরই কোনো এক ভদ্রলোক জিজ্ঞাসা করেছিলেন, দাদা কজন পুরোহিত থাকবে, আমাদের কাজটা কে করবে, কতক্ষণ লাগবে? তো এই প্রশ্নগুলো আমার মনে হয় দরকার লাইফে।
হ্যাঁ, না তাই তো।
যদি না আসে তাহলে প্রত্যেককে না এই ভুলভাল কাজগুলো করার মতো প্রবণতা ছাড়তে বাধ্য হবে, যে আমি একা মানুষ, আমার সাথে দুজন লোক রয়েছে, আমি 50খানা কাজ নিয়ে কী করে গেলাম, তো এটা সম্ভব না। আমি একা মানুষ, আমি এক দুটো তিনটে কাজ নিয়ে যেতে পারি, চারটে কাজ নিয়ে যেতে পারি, হতে পারে, কিন্তু কোনো কারণে আমার সাথে 12খানা কাজ নিয়ে গেছি, তাহলে অটোমেটিক্যালি আমার সাথে আরও দুজন বা তিনজন লোক দরকার আছেই।
হুম হুম
তো হ্যাঁ, সাফিসিয়েন্ট লোক সবসময় রাখি। এবং কৌশিকী অমাবস্যার সময় প্রচার না, কৌশিকী অমাবস্যাটা এমন একটা জিনিস যে তিক্ত অভিজ্ঞতা, তিক্ত দিন কাটানোর পর না কোথাও না কোথাও মায়ের কাছে চাইলে যেমন পাওয়া যায়, বকুল অমাবস্যাটাও তাই।
হুম হুম হুম
কিন্তু এবারে মিরাকেল, এবারে বকুল অমাবস্যার কাজ আর নেওয়ার মতো জায়গাতেই আমি নেই। অলরেডি মানে চেম্বারেই বুক, এবং অনেকে আসতে পারেনি। গতকাল রাত্রিবেলা তো 12:30টার সময় ইউএসএ থেকে একজন ফোন করে, দাদা আমার নাম গোত্র এই আছে, আমি সমস্ত কিছু আপনাকে সেন্ড করে দিচ্ছি, বাকিটা আপনি একটু দেখে দেবেন, আমার এই প্রবলেম আছে।
কি কাণ্ড! তাহলেও আমি বলবো না, আমি দেখেছি, আমরা দেখেছি শীতের সময় হয়তো বাড়িতে শুয়ে রয়েছি, হঠাৎ দেখলাম ঢাকের শব্দ।
মানে আমার হ্যাঁ বা না বলা তার লাইফে অপেক্ষা রাখে না।
হ্যাঁ, তো পৌষ মাসে তখন আর বিছনা থেকে উঠতে ইচ্ছা করে না, অনেক সময় হয় না, যেটা যেটা প্র্যাকটিক্যালি ফ্যাক্ট।
একদম একদম, হ্যাঁ
তো জিজ্ঞেস করলাম হয়তো তখন ঠাকুমা দিদিমারা যখন বেঁচে থাকতো, ছোটো বয়সে বলছি, বলে না রে বকুল অমাবস্যা, মন্দিরে সব চলে গেছে। মন্দিরে চলে গেছে মানে আমার ঠাকুমা দাদুরা সব মন্দিরের থেকে প্রতি অমাবস্যাতে ফিরতেন রাত্রিবেলা 1:30 2টো 2:30টার সময়, ওই ঠান্ডার মধ্যে। তে বকুল অমাবস্যা কি এর মহিমা, কি এর মর্ম, আমি আজকে আপনার সঙ্গে বসে বুঝতে পারছি।
একদম
একটা ফোন নিয়ে নিচ্ছি।
একদম।
হ্যালো,
হ্যালো।
নমস্কার,
হ্যাঁ নমস্কার।
বলুন।
হ্যাঁ, আমি পল্লবী সরকার বলছি, শিলিগুড়ি থেকে।
আরেকবার নামটা বলবেন?
পল্লবী সরকার।
পল্লবী সরকার। হ্যাঁ, কোথা থেকে,
হ্যাঁ, VI, হ্যাঁ, শিলিগুড়ি থেকে বলছি।
কোথা থেকে বলছেন?
শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে বলছি।
আচ্ছা, কার সম্বন্ধে? আপনার নিজের সম্বন্ধে?
হ্যাঁ, আমি নিজের সম্বন্ধে বলছি।
আপনার না ফোনটা একটু ডিস্টার্ব করছে। আমি বলি কি পল্লবী, আপনি ফোনটাকে না মুখের সামনে না ধরে, এই দেখুন আমি দেখাচ্ছি আপনাকে, ক্লোজ ক্লোজ ক্যামেরা প্লিজ। আপনি না এইভাবে না ধরে না এইভাবে ধরুন, এইভাবে।
আচ্ছা, এখন শুনতে পাচ্ছেন?
এইবার শুনতে পাচ্ছি।
হ্যাঁ
বলুন বলুন,
অনেকটা ক্লিয়ার, অনেকটা ক্লিয়ার।
হ্যাঁ, আমার নিজের সম্বন্ধে জানার ছিল।
ডেট অফ বার্থটা বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে 19/5/1991।
19/5/1991।
টাইম বলুন।
টাইম সকাল 11:30।
বার্থ প্লেস শিলিগুড়ি,
হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়ি।
রবিবার ছিল তো?
হ্যাঁ, রবিবার।
কর্কট রাশি, সিংহলগ্ন, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, কর্কট রাশি সিংহ লগ্ন।
আচ্ছা, ষষ্ঠী শুক্লপক্ষে জন্ম, জীবনে স্ট্রাগল তো অবশ্যই আছে, শনি বকরি লেথার্জিও প্রচুর পরিমাণে আছে, সাথে ভাগ্য বিড়ম্বনা।
বা গভীর আছে?
আচ্ছা হ্যাঁ, বিবাহিত জীবনে পা রাখার ক্ষেত্রে আচ্ছা, প্রিয় মঙ্গল তো দ্বাদশে বসে রয়েছে, জেনারেলি সমস্যা। যদি বিয়ে হয়, বিয়ের সময় জটক বিচারটা মাস্ট, উইদাউট জটক বিচারে যেন কখনো বিয়ে না হয়।
বিয়ে যদি হয়ে গিয়ে থাকে,
বিয়ে কি হয়ে গেলে তাকে তাহলে এখন সমস্যা চলছে।
রে
না, বিয়ে তো এখন তো কোনো কিছু নেই।
বিয়ে হয়নি তো এখনো?
না, দেখাশোনা চলছে।
একদম যতক্ষণ দেখাশোনা চলে ততক্ষণই তো ভালো, দেখাশোনা হোক এদিকে, হ্যাঁ জটকটা বিচার হোক, বিচার করে বিয়ে করবেন পল্লবী দেবী, নইলে যদি মানে কি বলবো জটক বিচার ছাড়া বিয়ে হয় না, তাহলে আগামী দিন কিন্তু খুব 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 প্রবলেম থাকবে আপনার লাইফে।
মানে ওনার ক্ষেত্রে এমনিতেই উনি বললেন যে একটু বিলম্বিত, বিলম্বিত মানে হচ্ছে যে দেরিতে, দেরির ব্যাপারটা আছে আপনার জীবনের সব কিছুর মধ্যে স্ট্রাগল এবং লেট।
হ্যাঁ, 91 সালে জন্ম,
দেরি।
হ্যাঁ, আপনার জীবনের সব কিছুই উনি বলছেন, দেবাচার্যজি বলছেন সব কিছুই আপনার ডিলে, মানে লেটে হবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ডিলে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিকই, সবই ডিলে।
সবই ডিলে।
সবই ডিলে। এবার বলুন আপনার মোক্ষম প্রশ্নটা কি?
এই চাকরি আর আমার এই বিয়ে নিয়েই।
চাকরির জায়গাটা নিয়ে খুব একটা চিন্তা করার দরকার নেই, কারণ বৃহস্পতিটা দ্বাদশে বসে আছে বলে মাঝে মধ্যে চিন্তা দেয়, ওইটুকুনি একটু প্রতিকার করিয়ে নেবেন কাউকে দিয়ে। বাকি মঙ্গল যেমন আছে তেমন থাক, আগামী দিন আপনার পক্ষে অনেক বেটার জায়গা তৈরি করে দিতে পারে। আর বৈবাহিক জীবনে পা রাখার ক্ষেত্রে দেবাচার্যের আরেকবার সাজেশন থাকবে যে যখনই আপনি বিবাহিত জীবনে পা রাখবেন, সেই ব্যক্তির ডেট অফ বার্থ টাইম নিয়ে ভালো করে জটক বিচার করে, জটক বিচারের রেজাল্ট দেখে তারপর আপনার সম্মতি যাওয়া কেমন।
আচ্ছা আচ্ছা।
তা নাহলে সারা জীবন বিয়ে করবো না, তাও ঠিক আছে।
বাপরে, এত এত স্ট্রেনদেন ব্যাপার ওনার ক্ষেত্রে।
হ্যাঁ, উচিত একদম।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই লাইফে বিয়ে নিয়ে চিন্তা করছি, হচ্ছে না, যখন হলো তারপরে গিয়েও আমার যদি সেই প্রবলেম থাকে, সেই লোকটাকে পছন্দের না হয়, সেই লোকটা আমার মনের কথাই বুঝলো না, তাহলে বিয়ে করে লাভ কি আছে?
হুম হুম হুম, না না, ঠিক ঠিক ঠিক, আপনি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
Thank you.
আর কিছু?
এটাই জানার ছিল আমার।
Thank you very much. আমাদের এখানে এই অনুষ্ঠানে একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে দেবাচার্য তো ওভাবে কাউকে খারাপ বলেন না যে এটা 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 খারাপ, উনি বলছেন যে ডিলে, লেট, হয়তো ট্রাবল রয়েছে। এখন সব জিনিস সবার সঙ্গে ওপেনলি ডিসকাশন করাটা উনি পছন্দ করেন না, বাকি কে পছন্দ করে সেটা আলাদা ব্যাপার, উনি পছন্দ করেন। এবারে যদি কিছু সমস্যা থাকে সেটা ভালো জ্যোতিষী দেখিয়ে নেবেন। এখন ভালো জ্যোতিষীর কথাটাও উনি বলেন, সেটা আপনাদের মাথা ব্যথা। তো আমার বন্ধু রয়েছেন আমার সামনে, আমার ভাগ্য বিড়ম্বনার কথাই বলুন বা আমার চলার পথের অ্যাডভাইস বলুন, সেটা তো আমি ওনার কাছ থেকে নেবো ভাই। এবার আপনার ব্যাপারটা আপনার কাছে। চলে আসি আমাদের আলোচনার ব্যাপারে। সেটা হচ্ছে যে এই যে এই মেয়েটির ক্ষেত্রে যেটা হলো যে delay in all respect, না রয়েছে চাকরি, না ভাই 34 বছর বয়স হয়ে গেছে, একটা মেয়ের 34 বছর বয়স মানে গুড এনাফ।
জন্মতিথি খুব সাংঘাতিক এফেক্ট ফেলে জন্মছকের ওপর। যার জন্মতিথিটাই ডিস্টার্ব থাকে না, সে যত জ্যোতিষী করুক, যত যেখানে যাক, এগুলো বলাটা এত ইজি না, মানে আপনি হুট করে দেখে বলে দেবেন। আমি এই ব্যাপারে আলোচনাই করতে চাইছিলাম না, কারণ উনি অনলাইন কলার, এত ডিটেলস আমার এখানে আলোচনা করাটা একদমই ঠিক না। তো জন্মতিথিটা যদি কোথাও ডিস্টার্ব থাকে, সেটা রেকটিফিকেশন করাটা আমি আপনাকে বলতে পারি 100 জনের মধ্যে 90 জন করে না।
করে না, ও মাথার লাভটা কি?
লাভ কী আছে? আপনার পুজো করে দিয়েছি, আপনার আর্চা করে দিয়েছি, আপনাকে রেমেডি পড়িয়ে দিয়েছি, ভালো আছেন, পড়ে থাকুন, কাজ হবে একদিন না একদিন, সময়ের পর সময়। কিন্তু আলটিমেটলি কিছু কিছু জায়গা আছে, সেই জায়গাগুলোকে যতক্ষণ না পর্যন্ত আপনি আগে ঠিক করবেন, আপনার একজনের পুজো নিলেন মানে একজনের গ্রহদোষ খণ্ডন নিলেন মানে শুধুমাত্র গ্রহগুলো রাহু রবি রয়েছে মানে আপনি কাটিয়ে দিলেন, বীজযোগ কাটিয়ে দিলেন, হয়ে গেল, ব্যাস হয়ে গেল, না না, এরকম না।
হুম হুম
গ্রহদোষ কাটানোর পূর্বে সবার আগে যেটা দরকার আছে সেটা তিথি।
তিথিটাকে দেখতে হয়।
যদি জন্মতিথি কোনো কারণে ডিস্টার্ব থাকে, সেই জাতক সুখ আর উঠে বসুক, এই দুটোর মধ্যে বিড়ম্বনা থাকবে।
না, আপনি যেটা বললেন ডিলে রানের কথা যেটা বললেন, দেখুন 34 বছর বয়সে একটা পট করে গভর্নমেন্টের জব পাওয়া মুশকিল।
হ্যাঁ
She has already crossed 30, এখানে একটা ট্রাবল।
একদম।
তবু আপনি বললেন যে চাকরির জায়গা আছে ভাই, তুমি চেষ্টা করো, তার মানে তুমি প্রাইভেট সেক্টরেও চেষ্টা করো।
অ্যাকচুয়ালি 23 থেকে 26-এর মধ্যে ওর চাকরি, পল্লবীর চাকরি হওয়া উচিত ছিল, না হলো কোথায়?
হয়নি।
বৃহস্পতি দ্বাদশে বসে রয়েছে, আবার বৃহস্পতি চন্দ্র একত্রে, মানে জীবযোগ।
সেটা কি ওর বিয়েটাও হয়ে যাওয়া উচিত ছিল?
না, মঙ্গল বৃহস্পতি তো জেনারেলি একটুখানি ডিস্টার্বের কারণ বিভিন্ন দিক থেকে, মানে ডিলে করা, জটিলতা, চোখে মাইনাস পাওয়ার এনে দেওয়া, এই জিনিসগুলো হচ্ছে কারণ।
হুম হুম
তো তার মধ্যে জন্মতিথিটা গিয়ে চেপে বসেছে, সিংহ লগ্ন কোথাও না কোথাও ওর রাগ ওকে লাইফে অনেকটা দূরে সরিয়ে দিয়েছে। তো একটা তিথি থেকে কতগুলো জায়গা আপনাকে খুলে দেখালাম যে এই জায়গাগুলো টোটালটা ডিপেন্ড করে। তো আমরা যারা ভাবি যে শুধুমাত্র গ্রহদোষ খণ্ডন করালেই বা একটা স্টোন পড়ে ফেললেই লাইফ চেঞ্জ হয়ে যাবে, একদম একদমই না।
না না, সে তো বটে। এবং এটাও বাস্তব যে যখন সোমবারের অনুষ্ঠানে তিনি বলেছেন, দেবাচার্যজি বলেছেন যে বকুল অমাবস্যা হচ্ছে গিয়ে আমরা চাইবো, যা চাইবো তার থেকে ঢের বেশি পাবো। চাওয়াটা কিন্তু আন্তরিক হওয়া দরকার, সেটার মধ্যে ভণ্ডামি টার্মস কোন, ভগবান ঘুষ খান না, এটা একটা মস্ত বড় বিপজ্জনক ব্যাপার। ভগবানকে হার মানে একদম ভগবান অনেক সময় শিব ঠাকুর একটু আবেগতাড়িত, শিব ঠাকুর একটু আবেগে ঘোরেন, অনেক সময় দুমদাম হয়তো বর দেন, কিন্তু কৃষ্ণকে টসকানো কিন্তু খুব কঠিন।
He is the most intelligent person. তাকে মানে বিষ্ণু বা তার অবতার ভীষণ কঠিন। ফলে তিনি গতকাল এটাও বলেছেন যে ভগবানকে টুপি দেওয়া যাবে না, যে দাও তাহলে তোমাকে জোড়া পাঠা দেবো বা ওই দেবো সেই দেবো, এই বললে আরও আপনি বিপদে পড়বেন। তাহলে বলবোটা কি সেটা বলুন।
না না, মেন ব্যাপার হচ্ছে মনের ভাব প্রকাশ করাটা। আমি কি বললাম, বাবা মার সাথে আপনি কীভাবে কথা বলেন আপনার। আর সবথেকে বড় জিনিস হচ্ছে যে বাবার কাছে আমি যে জিনিসটা যেভাবে আবদার করে চাইবো, ভগবানও তো আমি আমার কাছে তাই না, তো তার কাছে সে হচ্ছে আমার বাবারও বাবা, তো তার কাছে চাওয়াটা হচ্ছে আরও মজা করে চাইতে হবে, তোমাকে দিতে হবে না, আমাকে দাও। তো এটা গেল একটা। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যে আপনি অনেক সময় দেখবেন যে কিছু কিছু সময় যদি আপনার সন্তান কোনো কারণে আপনার খুব কী বলবো সাম্রাজ্য বিশাল আছে, কিন্তু কোনো কারণে আপনার সন্তানই যদি গিয়ে পাশের বাড়িতে চায় মানে জিনিসটা, আপনার ভালো লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব অপমান লাগবে, খুব অপমান লাগবে,
অপমান লাগবে না? যে একটা খেলনা চাইছে আমার ছেলে আমার কাছে না চেয়ে পাশের বাড়িতে গিয়ে চাইছে।
খুব অপমান লাগবে।
তো আমার মনে হয় আগে ভগবানের কাছে চান, তারপরে জ্যোতিষ আছে, তারপরে সাধু বাবা আছে, তারপর সবাই এই আছে।
অন্তত তার কাছে চাইতে তো আর লজ্জা নেই।
হ্যাঁ, আপনার তার কাছে চাইতে কোনো লজ্জা নেই। এবং আপনি কোনো কারণে তাকে মনে করবেন না যে সে পাথরের মূর্তি বা মূর্তি বলে একটা আলাদা কোনো রকম নতুন ইস্যু তৈরি করা বা তার সে ভগবান নয়। সে ভগবান হতে গিয়েও না ওই পাথরের মূর্তিটাতে ভগবানের পুজো হওয়ার জন্য তাকে অনেক কষ্ট করতে হয়েছে, ছেনি হাতুড়ির কুতো খেতে হয়েছে, খেয়ে গিয়ে সে ভগবান হয়েছে।
হুম।
আমরা তো মানুষ, তো আমাদের লাইফে কিছু না কিছু সমস্যা তো থাকবেই। তো
না, আমরা যেটা মানি, আমরা হিন্দু ধর্মের লোকেরা তো মূর্তিকে মানি আমরা, এবং মানি মানে হচ্ছে ওইভাবে আমরা চলে এসে, আর এটা একটা ওল্ড কাস্টমস, ওল্ডেস্ট, মানে বিশ্ব সৃষ্টি হওয়ার পর যে কটা সংস্কৃতি এসে তার মধ্যে এই কাস্টমস, যে আমরা আমাদের অবয়বের মতন ঈশ্বরকে মানি, আর তাতে ক্ষতিটা কোথায় আমি তো বুঝি না।
একদম একদম না, কোনো ভুল নেই। এবার অনেকের ক্ষেত্রে যদি মনে হয় যে এই পাথরের মূর্তিটাকে কেন পুজো করা হচ্ছে বা একে কেন ভগবান বলে সম্বোধন করা হচ্ছে, শুধু মাথায় একটাই কথা রাখবেন, একে ভগবান হতে গিয়েও না অনেক ছেনিয়াতুরির বাড়ি খেতে হয়েছে, রোদ জল পোয়াতে হয়েছে, তারপরে ভগবান হয়েছে। তো তার মানে এর মধ্যে কিছু না কিছু তো আছে। অন্য একটা পাথরে ভগবান হয়ে আমার ঘরে আসতে পারতো, কিন্তু এই যখন এসছে এর কাছেই আমি চাই। তো চেয়ে দেখুন, আমার বিশ্বাস অবশ্যই পাবেন।
সব ভালো তার, শেষ ভালো যার। শেষটাতে একটা কামাল কিছু বলে দেবাচার্যজি বিদায় নেন। তো এবারেও সেটা হচ্ছে যে ভগবান ঈশ্বর যেটা আমরা অবয়ব দেখি সেটাতে হাতি ছেনি তো পড়ে, তা তিনি যদি কষ্টটা করেন, আপনার গায়ে হাতি ছেনি দিলে তো স্পট ডেট। তো যাই হোক, তিনি সেই কষ্টটা যদি করে টিকে থাকতে পারেন, তা তার থেকে আর বড় বিষয়বস্তু কী হতে পারে? অসাধারণ। Thank you আজকের মতো। কালকে আবার ফিরে আসবো, কালকে সকাল 10:30টায়।
একদম।